পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটি আমল করুন, পাঁচটি সূরার আমল করুন, কপাল আপনার খুলে যাবে। যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঁচটি সূরার আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সংসারের মধ্যে গায়েবী রিজিক দান করবেন। ওই বান্দা কখনো কল্পনাও করতে পারবে না আল্লাহ এত রিজিক তাকে দিবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটি সূরার আমল বেশি বেশি করুন। 1 নাম্বার হলো ফজর নামাজের পর সূরা ইয়াসিন পাঠ করুন। সূরা ইয়াসিন ফজর নামাজের পরে আপনি পাঠ করবেন একবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। তানজিলাল আজিজির রহিম। লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। এই সূরা ইয়াসিনটা আপনারা ফজরের নামাজের পরে একবার পাঠ করবেন। জোহরের নামাজের পর সূরায়ে ফাতাহ আপনারা পাঠ করবেন। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। এই ইন্না ফাতাহনা, এই সূরা ফাতাহ আপনারা পাঠ করবেন। আসরের নামাজের পর সূরা নাবা আপনারা পাঠ করবেন। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আসরের নামাজের পরে সূরা নাবা পাঠ করবেন। মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পাঠ করবেন। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা। এশার নামাজের পরে সূরা মুলুক আপনারা পাঠ করবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সূরা মুলুক আপনারা পাঠ করবেন এশার নামাজের পর। আল্লাহর হাবিব বলেন, যেই বান্দা এশার নামাজের পরে সূরা মুলুক পাঠ করবে, ওই বান্দার কবরের মধ্যে কোনোদিন শাস্তি হবে না। কবরের প্রশ্নের জবাব ওই বান্দার জন্য সহজ হয়ে যাবে। কবরে যখন ওই বান্দা যাবে, কিয়ামত পর্যন্ত ওই কবর তার জন্য জান্নাতের বাগান হয়ে থাকবে। কবরের শাস্তি থেকে যদি বাঁচতে চান, সূরা মুলুক আপনারা পাঠ করবেন এশার নামাজের পর। আর আল্লাহর হাবিব বলেন, বান্দা যদি তোমার সংসারের মধ্যে রিজিক যদি বাড়াইতে চাও, মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া তোমরা পাঠ করবে। যেই ঘরের মধ্যে সূরা ওয়াকিয়া পাঠ করা হবে, ওই ঘরের মধ্যে বরকত আমার আল্লাহ নিজেই দান করবেন। সূরা ওয়াকিয়া এত পাওয়ারফুল একটি সূরা, সূরা মুলুক এমন একটি পাওয়ারফুল সূরা, সূরা ইয়াসিন এমন একটি পাওয়ারফুল সূরা। এই সূরাগুলি অনেক পাওয়ারফুল সূরা। এই সূরাগুলি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল আপনারা প্রত্যেকটা দিন করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যাবতীয় সমস্যা দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। যারা আমল করে তারা অবশ্যই ফলাফল পায়, আর যারা আমল করে না তারা কখনো ফলাফল কখনো পাবে না। এজন্য বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা যদি তুমি আল্লাহ তাআলার কাছে যদি তুমি দামি হইতে চাও, আমল ছাড়া দামি হওয়া সম্ভব নয়। যে যত আমল করবে তার দাম আল্লাহর কাছে তত বেশি। যার আমল থাকবে না, ওই বান্দার দামও থাকবে না। যেই বান্দা আমল করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কোরআন পড়ে না, নবীজির সুন্নাত মানে না, ওই বান্দার কোনো দাম নাই দুনিয়ার বুকে। দুনিয়ার বুকে যেমন পশু পাখি যেমন চলাফেরা করে, গরু ছাগল যেমন চলাফেরা করে, গরু ছাগল আর ওই মানুষের মধ্যে কোনো পার্থক্য নাই, যেই মানুষ ঠিক মতো আমল করে না। আল্লাহ আপনাকে হাত দিয়েছে, পা দিয়েছে, মেধা দিয়েছে, সব কিছু আল্লাহ দিয়েছে। এগুলি তো আল্লাহ এমনি এমনি আপনাকে দেয় নাই। বান্দাকে দিয়েছে একমাত্র কারণ হলো বান্দা আমল করবে।
বান্দা যত আমল করবে, আল্লাহর কাছে ওই বান্দার দাম তত বেড়ে যাবে, সম্মান তত বেড়ে যাবে। দুনিয়ার বুকে যেমন টাকার দাম রয়েছে, টাকা হইলে আপনি সব কিছু কিনতে পারবেন, খাইতে পারবেন, সব কিছু করতে পারবেন। কিয়ামতের দিনে এই টাকার কোনো দাম থাকবে না। কিয়ামতের দিনে শুধু দাম থাকবে আমল। আল্লাহ তাআলা দেখবে বান্দার আমল আছে কিনা। তবে আমল করলে হবে না, আমলটা শুদ্ধ হতে হবে এবং ভালো আমল হতে হবে। যে আমলটা ভালো হবে, আল্লাহকে খুশি করার জন্য হবে, ওই আমল করলে আপনি জান্নাতে যাইতে পারবেন। আর যে আমল করলে আল্লাহ খুশি হবে না, যে আমল করলে মানুষকে দেখানো কোনো আমল করা যাবে না। যে আমল করবেন সব কিছু আল্লাহর জন্য আপনাকে করতে হবে। আল্লাহ তাআলা আপনার মনের খবর ভালো করেই জানে রে ভাই। আপনি কি উদ্দেশ্য নিয়ে আমল করতেছেন এটা আল্লাহ তাআলা ভালো করেই জানে। অতএব উদ্দেশ্য ঠিক রাখিয়া আপনি আমল করবেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি ঠিক মতো যদি আমল করে, আমি আল্লাহ বান্দাকে জান্নাত দিয়া দিব। বান্দা, তুমি আমল চালায় যাও, চালায় যাও, চালায় যাও, শুধু ফরজ ইবাদত করলে হবে না, নফল ইবাদত তোমাকে করতে হবে। কারণ নফল ইবাদত যত বেশি হবে, এই কিয়ামতের দিনে নফল ইবাদতগুলি আল্লাহ তাআলা তোমার যে ফরজের মধ্যে ঘাটতি ছিল, এই ঘাটতিগুলি নফল দ্বারা আল্লাহ পূরণ করে দিবেন। এর জন্য আমল চালায় যাইতে হবে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমল করে যাইতে হবে। এক ওয়াক্ত নামাজ কাজা করা যাবে না, সকাল সন্ধ্যা কোরআন পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে সূরাগুলির পড়ার কথা বললাম, এই সূরাগুলি পড়তে হবে। এই আমলগুলি যদি করেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানায় দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।